Assalamualaikum alaikum। আজকে আপনাদেরকে দেখাবো খুব সহজে কিভাবে একটা নাম ছাড়া ব্ল্যাঙ্ক আইডি করতে পারেন। ফার্স্ট অফ অল আমাদের প্রয়োজন হবে একটা ভিপিএন, ভিপিএন ইন্ডিয়া। এই ভিপিএনে ঢোকার পরে ব্যাঙ্গালোর ওয়ান সিলেক্ট করবেন। ওয়ান সিলেক্ট করার পরে এইখান থেকে কন্ট্যাক্ট আফটার অ্যাড ওয়াচ এটাকে দেখে নেবেন। অ্যাডটা দেখা শেষ হওয়ার পরে সাথে সাথে ভিপিএনটি কানেক্ট হয়ে যাবে। দেন ভিপিএন কানেক্ট হওয়ার পরে এই যে দেখেন আমার ভিপিএন কানেক্ট হয়ে গিয়েছে। এখন আমরা একটা ফেসবুক লাইট অ্যাপসে যাব। এই যে আমি আমার ফেসবুক লাইট অ্যাপসে ঢুকলাম। ঢোকার পরে আপনি যে অ্যাকাউন্টে ব্ল্যাঙ্ক করবেন ওই অ্যাকাউন্টে একটি নিক নেম দিয়ে নেবেন। আমি আমার অ্যাকাউন্টে নিক নেম দিয়ে দিচ্ছি জীবন খান। দেন এখান থেকে বের হয়ে একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। স্ক্রিনশট নেওয়া শেষ হলে এখান থেকে থ্রি ডট অপশনে যাবেন। থ্রি ডট অপশনে যাওয়ার পরে এখান থেকে help and support, help and সাপোর্টে আসার পরে এখান থেকে শুধু হেল্প যে অপশনটা আছে এই অপশনটায় ক্লিক দিবেন। এখানে একটু সময় লাগতে পারে, ওয়েট। এখানে আসার পর সার্চ বারে লিখবেন ফেসবুক নেম চেঞ্জ। লিখে সার্চ করার পরে ফার্স্টে যে এটা আসবে how to change your name on Facebook, এখানে ক্লিক দিবেন। একটু নিচে আসবেন, আসার পরে লেখা আছে let us নাও, এখানে ক্লিক দিবেন। তারপরে ফার্স্ট নিউ ফার্স্ট নেম, এখানে ব্ল্যাঙ্কের কোডটা দিবেন। আমি ব্ল্যাঙ্কের কোডটা নিয়ে এসেছি, ব্ল্যাঙ্কের কোড কপি করলাম। দেন এখানে দুইবার ব্ল্যাঙ্কের কোডটা পেস্ট করে দিবেন। তারপর লাস্ট নেমে একবার ব্ল্যাঙ্ক কোডটা পেস্ট করে দিবেন। দেন নিক নেমটা দিবেন জীবন খান। আমি আমার নিকনেমটা দিয়ে দিয়েছি, আপনারা আপনাদের নিকনেমটা দিবেন। দেন এখানে একটা জিমেল অ্যাড্রেস দিয়ে দিবেন, তারপর সেন্ড করে দিবেন।
একটু সময় নেবে, একটু ওয়েট করবেন। আমার ভিপিএনটা চালু তো, তাই নেটটা একটু সমস্যা করতেছে, একটু তাই সময় লাগতেছে। দেন সাবমিট সেন্ড করার পরে এরকম একটা ইন্টারফেস আসবে। দেন একটু ব্যাগে আসবেন, ব্যাগে আসার পরে এখান থেকে আবার হেল্প অ্যান্ড সাপোর্টে ক্লিক দিবেন। তারপরে আবার নিচে আছে সাপোর্ট ইনবক্স, সাপোর্ট ইনবক্সে ক্লিক দিবেন। দেন এই যে দেখেন আমার একটা মেসেজ আসছে, your request to changing your name. এখানে অ্যাড অ্যাটাচমেন্ট, এখানে ক্লিক দিবেন। দেওয়ার পর এখানে স্ক্রিনশটটা দিবেন। আমি আমার স্ক্রিনশটটা দিয়ে দিয়েছি। এখন এখানে লিখবেন please sir accept my name change request, then send করে দিবেন। এই যে দেখেন আমার কিছু সময়ের ভিতরে হয়ে গেছে ব্ল্যাঙ্ক। এই যে দেখেন ফেসবুক থেকে একটা মেসেজ তারা আমাকে দিয়েছে যে আমার আইডিটা ব্ল্যাঙ্ক হয়ে গিয়েছে। এখন আইডি প্রোফাইলে গিয়ে দেখি, আমি রিফ্রেশ করলাম, এই যে দেখেন ব্ল্যাঙ্ক হয়ে গিয়েছে, নিকনেম শো করতেছে, নিকনেমটাও কেটে দিলাম। দেখেন ফুল ব্ল্যাঙ্ক আইডি আমার হয়ে গিয়েছে। এভাবে আপনারা খুবই অল্প সময়ের ভিতরে একটা ব্ল্যাঙ্ক আইডি করে নিতে পারেন, নাম ছাড়া ব্ল্যাঙ্ক আইডি।